দণ্ডবত নমস্কার। আজকে অনেক দিন পর তোমারগুলোর সামনে আসলাম। তোমরা শুনির পাছিলেন আমার এই কুচবিহার ভূখণ্ডের যে একটা চিটিংবাজ মহারাজ আছে, যার নাম উপিন ঢোড়া, আবার অনেকে তাক নগেন রায় হিসেবে চেনেন, নগেন্দ্রনাথ রায়। উনি আবার রাজ্যসভার সাংসদ। বিগত দিনত এই সাংসদ কইছিল যে আমি বিজেপির ফিল্ডে নাই, বিজেপির প্রচার অভিযানে আমি নাই। ভালো কথা, তো এটা তোমরা জানেন। তো আজকে এই ভিডিওর মধ্য দিয়া এই কুচবিহার ভূখণ্ডত গেটার নামধারী একটা ন্যাতরা ভোটা কুকুর আছে, ছুয়া চাটা ন্যাতরা ভোটা কুকুর। তো এই ন্যাতরা ভোটা কুকুরটা আবার কোন ফিল্ডত সেটাই তোমরা জানবেন। বিজেপির ঘর খায়া ঠায়া একটা জায়গাত ছুয়া যে প্লেট বা কাগজের থালা ঠালাগুলো ফেলাই দিছে, সামান্য আয়তনের একটা জায়গা বা ফিল্ড, সেই ফিল্ডত আমার এই কুচবিহার ভূখণ্ডের এই নেত্রা ভোটাটা আছে। তো তোমরা দেখো, দেখলেই বুঝির পাবেন।
आज ये दिल्ली का शानदार और शानदार विधानसभा चुनाव में भाग लेते हुए, प्रचार में भाग लेते हुए मैं कूच बिहार से आया हूं। हम लोग जानते हैं दिल्ली का लोग बड़े दिलदार होते हैं
अरे स्कूटी लिया अपनी, मेरी गाड़ी चली लड़के के पास है, लड़का पता नहीं मेरी बाइक पीछे ही तो खड़ी लेके आ रहा हूँ।
और हमें ये भी विश्वास है कि दिल्ली का जनता इस बार भारतीय जनता पार्टी को बहुमत से जिताएंगे। भारत का सर्वश्रेष्ठ राजधानी है दिल्ली और ये दिल्ली का हाल देख के रोना आता है। जय श्री राम, जय जय श्री राम।
এই যে জয় শ্রীরাম ধ্বনি মেদিল, ভালো কথা, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আপত্তি না থাকা সত্ত্বেও আপত্তি আছে। এই গেটার নামধারী কতগুলা মুখোশধারী ভণ্ড নেতা এই সনাতন ধর্মের মধ্যে বিবাদ ডাকে আনে। ইমার কথা, রাম আমার এই জায়গার না, আমার ভগবান শিবচণ্ডী, রামের নাম আমরা নেব না। হ্যাঁ রে উপিন ঢোড়া, তুই ফির জয় শ্রীরাম ধ্বনি দিয়ে নাকছিস।
তো যাই হোক, এগুলো তোমরা জানেনি। আর একটা বিষয়, ইয়ার দিল্লির অবস্থা দেখে গিয়ে আর চোখ দিয়ে জল আসে। আরে হারামজাদা, তোর দিল্লি দেখার দরকার নাই, দিল্লি না দেখিয়া তুই কুচবিহারের কতটা কি করলু, স্বপ্ন দেখাচ্ছিস তো অনেক, আলাদা রাজ্য, তারপরে U T, no U T, no vote, আমি বিজেপির ফিল্ডে নাই, তারপরেও তুই বিজেপির ফিল্ডত প্রচার করে নেকছিস, দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচার করে নেকছিস। এই চিটিংবাজ, এই ভোটা, শালা ছুয়া চাটা নেত্রা ভোটা। তো যাই হোক, তোমরা যা কর করবেন, মুই তো অনেক কিছুই করলুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে সময় যেহেতু হয় না, তারপরেও মাঝে মাঝে আনা করে মুই দিম।